নমস্কার বন্ধুরা, Bangla tutorial youtube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শিখব how to create a YouTube channel art, YouTube channel art kivabe বানাতে হয়। তো প্রথমে আপনারা আপনার youtube চ্যানেলের মধ্যে লগ ইন হয়ে যাবেন। তারপরে এই যে এই আইকনটা দেখছেন এটা ক্লিক করুন, তারপরে এডিট channel art এটা ক্লিক করুন, তারপরে এখানে how to create channel art এটা ক্লিক করুন। এরপরে নিচে যান, এখানে দেখুন image size and file guidelines এটা ক্লিক করুন। তারপরে channel art template এটা ক্লিক করুন, তারপরে সেভ ওকে। চলুন ডাউনলোড হয়ে যাচ্ছে। আর এটা আমরা এখান থেকে খুলে নিচ্ছি। এটা আমাদের জিপ ফাইল এখানে কপি করে নিই এখান থেকে। ডেস্কটপ এখানে পেস্ট করে দিচ্ছি। এবার এটা আমাদের জিপ ফাইল আছে, আমাদেরকে এক্সট্রাক্ট করতে হবে। তো এটি রাইট ক্লিক করুন, তারপরে এক্সট্রাক্ট হেয়ার এটা ক্লিক করুন। এই যে আমাদের এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এই যে channel art template photoshop, এইটার উপর ডবল ক্লিক করুন, এটা সোজাসুজি আমাদের photoshop এ চলে যাবে। এটার উপরে ডবল ক্লিক করুন, দেখুন এটা আমাদের সোজাসুজি photoshop এ চলে এসেছে। এবারে এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে এটা একটুকু ডিপ দেখাচ্ছে, এটা একটুকু হালকা, এটা আর একটুকু হালকা। তো এটা হচ্ছে যে এটা এখানে লিখুন, দেখুন ডেস্কটপ মিনিমাম অ্যান্ড মোবাইল, মানে ছোট যে মনিটরগুলো আছে ডেস্কটপের সেটা আর মোবাইলের জন্য এই স্পেসটা, এইটুকু জায়গাটাই আমরা মোবাইলে দেখতে পাই। এটার মধ্যে আমরা যাই যাই লিখবো, যে কোনো লোগো বা পিকচার ইমেজ যাই আমি এখানে দেবো সেটা আমরা মোবাইলের মধ্যে দেখতে পাবো, এর বাইরেটা দেখতে পাবো না। ধরুন এখানে যদি আমি লিখি bangla, এখানে লিখলাম tutorial, তো আমরা মোবাইল যদি ওপেন করি তাহলে tutorial টা দেখতে পাবো, বাংলাটা আমরা দেখতে পাবো না, এটা কেটে যাবে। তাই আমাদেরকে মেইন যে পার্টগুলো সেগুলো আমাদেরকে এই যে কালো মতো বক্সটা দেখা যাচ্ছে এটার মধ্যেই লিখতে হবে। বাকি আপনারা এই যে সাইডে এখানে যে কোনো কিছু একটা দিতে পারেন।
আর এটা এই যে তার পাশে যে হালকা কালো দেখাচ্ছে এতদূর পর্যন্ত, এই এতটা, এখান থেকে এতটা, এটা হচ্ছে আমাদের ট্যাবলেটের জন্য। বা আর বড় যেগুলো ডেস্কটপ সেটার জন্য এই যে পুরোটা এখান থেকে এতটা, এটা পুরো ডেস্কটপের দেখা যাবে বড়। আর আরও খুব বড় মনিটর যেগুলো টিভি, সেগুলো এই যে এতটা, এই পুরোটাই সেই টিভিগুলো দেখাবে যেগুলো বড় বড় মনিটর, বড় স্ক্রিন যেগুলো। তো এই যে লেখাগুলো, এগুলো আমরা ডিলিট করব, কিন্তু এখন করবো না, আমরা আগে সব কিছু করে নেবো এডিট, তারপরে ডিলিট করবো। কারণ এখন যদি ডিলিট করি তাহলে আমরা বুঝতে পারবো না যে কতটা আমরা নিতে হবে মোবাইলের জন্য আর কতটা ট্যাবলেটের জন্য। তো আমরা এই মোবাইলের মধ্যে যেটা আছে এটার মধ্যেই সব বেসিকগুলো দেবো, আর পাশে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো বা যে কোনো একটা ইমেজ, বা না দিলেও আপনারা পারেন, তবে দিলে হালকা একটুকু দিয়ে দিলে ভালো লাগবে বড় বড় ডেস্কটপের জন্য। আর এটা মনে রাখবেন, যা দেবেন এইখানের মধ্যে দেবেন কিছু টেক্সট বা লোগো, এই মধ্যখানে কিচ্ছু দেবেন না, এই মোবাইলে যারা ওপেন করবে তারা কাটা দেখতে পাবে, পুরোটা দেখতে পাবে না, ঠিক আছে? তো আপনারা যদি চান এখানটার একটা কালারও দিয়ে দিতে পারেন, তার জন্য এই যে এই রেক্টেঙ্গেল এটা রাইট ক্লিক করুন। এটা যদি আপনার না সিলেক্ট করা থাকে, তো আপনার যদি এইগুলোর মধ্যে কিছু একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা নেবেন, এটা ক্লিক করবেন, তারপরে এই যে এখান থেকে এইভাবে নিয়ে নেবেন, এ এতটা নিচে এই কালারটা। আচ্ছা, এটা হাঁটাতে হবে, এই স্ট্রোকটা আছে আমার, এটা আমি হাঁটিয়ে দিই, এটা হেঁটে গেল, ঠিক আছে। এবার কালার, সরি, এখানে আরেকটা রেক্টেঙ্গেল তৈরি হলে এটা ডিলিট করে দিই। তো এইভাবে আপনারা কালার ফিল করে দিতে পারেন। এটা আমি একটু অপাসিটিটা কমিয়ে দিচ্ছি কালারটার, ঠিক আছে, এই এতটা। নিচেও এরকম একটা দিয়ে দিই, আপনারা নাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ আমাদের youtube এ যখন আমরা আপলোড করব ওটা অটোমেটিক এতটা নিয়ে নেবে, ঠিক আছে। নিচে এগুলো কাটা যাবে বড় স্ক্রিনের জন্য। এই যে আমরা কালারগুলো ফিল করছি সেটা বড় স্ক্রিনে দেখতে পাবো। অপোসিটি এরও কমিয়ে দিচ্ছি 21%, আগেরটা কত আছে, সরি, রেক্টেঙ্গেল মানে 49, দুটো সমান করে দিই, বাস ঠিক আছে, এটা দুটো সমান করে দিলাম। আপনার না একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, তার জন্য আমরা এই তো এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিচ্ছি photoshop এর মধ্যে, এই এসে গেছে। এটা আমরা একটু বাড়িয়ে নিই, আর একটু বাড়িয়ে নিই, ব্লারটা এই দিকটা একটু বাড়িয়ে নিই, এতটা নেবো, এটা আমার এসে গেছে। এবার এটার অপাসিটিটা একটু কমিয়ে দিই, ঠিক আছে, এই থাকলো এটা। আর আমরা এই লেখাগুলো পরে হাঁটিয়ে নেব। আচ্ছা, এই লেখাটা এখনো হাঁটিয়ে নি, text and logo safe area, এটা এখানে পাবো। এই যে দেখুন text and logo safe area, এটা হাঁটিয়ে নিচ্ছি, ডিলিট, এটা হেঁটে গেলো। এখানে এবার আপনি টেক্সট কিছু লিখতে পারেন, এই যে টেক্সট টি, এটা ক্লিক করুন, এখানে কিছু একটা লিখুন, আপনার যে চ্যানেলের নামটা আমি লিখছি bangla tutorial আমার এখানে আছে, এটা কপি করলাম, এটা এখানে পেস্ট, কন্ট্রোল ভি, এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। আর আপনারা মনে রাখুন বাংলায় যদি আপনারা এডিট করেন এখানে, তো এই যে ফন্টটা আছে এই ফন্টটা আপনারা অবশ্যই কালপুরুষ NSI বা আপনার যে বাংলার ফন্টগুলো আছে আপনারা সেই বাংলার ফন্টগুলো ইউজ করবেন, এগুলো অন্য কিছু ইউজ করলে এটা এখানে আসবে না, ঠিক আছে। তো এইটা এবার এটা কালার চেঞ্জ করব, কন্ট্রোল এ, এই যে কালারটা এখানে আছে, এখানে আপনারা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারেন, ব্লু, রেড, যে কোনো একটা কালার আপনাদের যেটা পছন্দ আপনারা এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। ওকে, এটা একটু সিলেক্ট করলাম, কন্ট্রোল এ, পুরো টোটাল সিলেক্ট করার পর এই যে টি আর একটা রাউন্ড আছে নিচে, এটা ক্লিক করুন। তারপর এখানে যান, এখান থেকে আপনারা যে কোনো একটা স্টাইল নিয়ে নিতে পারেন। আর্ক লোয়ার, দেখুন এটা একটু বেন্ড হলো, এটা মধ্যখানে করি, কন্ট্রোল এ করে এই যে এটাই মধ্যখানে, দাঁড়ান এটা আগে ওকে করি, এবার এটা মধ্যখানে চলে এলো, ঠিক আছে। তারপরে আবার এই টিয়ে যান, এখানে যাওয়ার পর এই যে আপার, এই যে উপর দিকে একটু বেন্ড থাকবে, আর লোয়ারটা নিচের দিকে বেন্ড, আপনার এটা বাড়াতে বা কমাতে পারেন যা যা ইচ্ছা। এই এটা নিতে পারেন আপনারা, অনেক ধরনের আছে এখানে। ফিস এই যে এইভাবে থাকবে, তারপরে এই যে টুইস্ট এইভাবে থাকবে, এই যে এটাও নিতে পারেন, এরকম থাকবে। তো এটাই থাক, এটা এখানে এখানে নিয়ে নিলাম। আচ্ছা, লেখাটা একটু কন্ট্রোলে সিলেক্ট করে একটু ছোট করে নিই এটা, আপনারা ছোট বড় এখান থেকে এটা ওকে, আপনারা এখান থেকে ছোট বড় করে নিতে পারেন। 25 আছে, আমি 20 করলাম, এটা আমাদের এখানে এসে গেছে। এবার আমরা কোনো যদি এটার মধ্যে লোগো দিতে চাই, এর মধ্যে কোনো যদি লোগো দিতে চাই, তাহলে আপনার যে লোগোটা আছে আপনি সেটা এখান থেকে ড্র্যাগ ড্রপ করে নেবেন photoshop এর মধ্যে। তারপর এটা সাইজ রিসাইজ করে নেবেন যতটা ছোট বড় আপনার পছন্দ।
একটুখানি বড় করে দিই। এটা একটু নিচে নামিয়ে দিই। তো লোগো দিয়ে দিলাম। এখানে আর একটু কিছু যদি আপনি লিখতে চান তাহলে এই যে টেক্সট, এটা সিলেক্ট করুন, তারপরে এইভাবে যতটা আপনি লিখতে চান এখানে লিখুন, যা আপনার লেখার। আমি লিখছি লার্ন LEARN, দেখুন বাংলায় চলে আসছে। ফন্টটা আমাদের চেঞ্জ করতে হবে, ফন্টটা এখানে আমি দিয়ে দিই Arial. Learn about computer mobile YouTube, ঠিক আছে। এটা বড় করে দিই। Learn about computer mobile and YouTube, control A করে পুরো সিলেক্ট করে নিলাম, এর কালারটা চেঞ্জ করে নিই। ঠিক আছে, ওকে। ঠিক আছে। আর আচ্ছা, এগুলোতে একটু কিছু দিয়ে দিই, কিছু ইমেজ, ধরুন আপনারা কিছু একটা ইমেজ, আমি এই যে সাবস্ক্রাইব, এবারে এখানে কিছু একটা ইমেজ দিয়ে দিই, আপনার নাও দিতে পারেন, এইটুকুটাই আপনাদের ইয়েতে আপনার মোবাইলে দেখাবে। আর এইটা পুরো ছোট ডেস্কটপগুলোই বা ট্যাবলেট, আর এটা হচ্ছে বড় ডেস্কটপে। আর আপনার ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, আর এই যে উপরে এটা কেটে যাবে, এটা দেখাবে না, ঠিক আছে। তো এইটাই দেখাবে। ব্যাকগ্রাউন্ডটা আছে, আপনার কোনো ফটো এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি তাও এখানে দিয়ে দিচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় তো দিয়ে দেবেন। এটা দিয়ে দিচ্ছি, এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিচ্ছি।
এইভাবে আপনারা এখান থেকে যদি চান তো রোটেটও করতে পারবেন, ইচ্ছে যদি হয়। সেরকম কিছু ফটো থাকলে রোটেট যদি করা দরকার হয় তো আপনারা রোটেট করে নিতে পারেন, ঠিক আছে। আরেকটা এদিকে দিয়ে দিই, আপনি রিসাইজ করে নেবেন। ব্যাস, আমাদের template মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার বাকি যেগুলো ডিলিট করার সেগুলো ডিলিট করে দেবো। এই যে দাগগুলো দেখতে পাচ্ছি এগুলো আমরা ডিলিট করে দেবো। এই যে লেখাগুলো এগুলো ডিলিট করে দিচ্ছি। বাকি আমাদের template তৈরি হয়ে গেছে, খুব সুন্দর template তৈরি হয়ে গেছে একটা। এখান থেকে ডিলিট করব আমরা এই যে এইটা TV 25601440, এই যে এই লেখাটা, তো এটা রাইট ক্লিক করুন, ডিলিট লেয়ার, দেখুন এটা ডিলিট হয়ে গেল। একইভাবে এটাও ডিলিট, লেখাটা গেল। এবার এই লেখাগুলো আছে, এই যে এটা ডিলিট, এই যে লাইনটা, এখানে একটা লাইন আছে, এখানে একটা লাইন আছে, এই লাইনগুলো এখান থেকে ডিলিট করে দিচ্ছি। Tablet line, right click, delete, desktop মিনিমামের এই যে এই লেখাটা, এটা ডিলিট, এটা গেলো। আরেকটা লাইন আছে, এই লাইনটা এই যে এখান থেকে রাইট ক্লিক, ডিলিট। এবার এই যে ব্যাকগ্রাউন্ডের এই কালো কালো দেখতে পাচ্ছি, এটা ডিলিট করতে হবে। তো এই যে ম্যাক্সিমাম ডেস্কটপের ম্যাক্সিমাম, এটা ডিলিট। পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল আমাদের একটা বড় মতো পুরোটা জুড়ে যেটা ছিল সেটা ডিলিট হলো। ও ট্যাবলেটেরটা ডিলিট হয়ে গেছে। এই যে দেখুন এখানে একটা আরেকটা দাগ ছিল এত দূর পর্যন্ত, এখানে একটা ছিল যেটা দু সাইডে, সেটা হেঁটে গেল। ডেস্কটপ মিনিমাম মাঝেরটাও হাঁটিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা ছোট্ট মতো যেটা দাগটা ছিল যেটা মোবাইলে শো করতো সেটা, এটাও হাঁটিয়ে দিলাম। বাস আমাদের এখানে আর ডিলিট করার কিচ্ছু নেই। এই যে template টা, এটা আমরা যদি আপলোড করি তো আমরা মোবাইলে এই যে এইখান থেকে এতটা দেখতে পাবো, আপনার কিছু লেখা কাটবে না, লোগোটা কাটবে না। আর একটুকু বড় ট্যাবলেট বা একটু বড় ডেস্কটপ হলে এতটা, আর একটুকু বড় ডেস্কটপ হলে পুরোটাই দেখতে পাবো, ঠিক আছে। তো আমাদের চ্যানেল আর্টটা তৈরি হয়ে গেছে, আমরা এখান থেকে সেভ করে নিচ্ছি। এই যে ফাইলে যান, সেভ অ্যাজে যান, সেভ অ্যাজে যাওয়ার পরে এই যে এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন যে যা ইচ্ছা। তারপরে এই যে photoshop PSD PDT এটা হাঁটিয়ে আপনি এখানে জেপিজি এই ফরম্যাটটা সিলেক্ট করুন, তারপর সেভ করে দিন, এখানে ওকে। বাস দেখুন আমাদের হয়ে গেছে। এটা আমাদের খুব সুন্দর একটা channel art তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এটা আমরা ক্লোজ। এবারে আপনারা এখানে গিয়ে এটা ক্লোজ করে দিই। এই যে select a photo from your computer, এখানে ক্লিক করে এই যে যেটা আমরা বানালাম সেটা সিলেক্ট করে এখানে ওপেন করে দিলে এটা আপলোড হয়ে যাবে। এইভাবে আপনারা আপলোড করে নেবেন, ঠিক আছে? আমি ক্লোজ করে দিচ্ছি, আমার আগে থেকে একটা আপলোড করা আছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়েছে তাহলে আপনারা লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের টিপস এবং ট্রিক প্রতিনিয়ত পাওয়ার জন্য বিনামূল্যে সাবস্ক্রাইব করুন।